নাটুয়ারপাড়া ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে খালেদা জিয়ার জন্মদিনে আলোচনা সভা ও দোয়া মাহফিল। মোহাম্মদ পলাশ শেখ রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার নাটুয়ারপাড়া ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন পালন করা হয়েছে। এ উপলক্ষে সোমবার ১৮ আগস্ট বেলা ১১টায় কলেজ অডিটোরিয়ামে আলোচনা সভা, কেক কাটা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কাজীপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশিক মাহমুদ।
করতে চাই না, তবুও আমরা আসলে দেখি নাই। আমরা এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছি, যারা আমাদের ছাত্র দলকে আমরা প্রত্যেকটি ইউনিয়ন সহ আমাদের কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা সবাই যার যার এলাকায় এবং আপনারা সবাই বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের ৩১ দফা সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
সভাপতিত্ব করেন নাটুয়ারপাড়া ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আসাদুল ইসলাম।
আজকে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিন ও তিনি যে রোগে আক্রান্ত হয়েছে এই উপলক্ষে দোয়া মাহফিল। আসলে আমাদের নেত্রী আপোষহীন নেত্রী, সে বিগত ১৭ বছর আমাদের এই দেশে থেকে অনেক নির্যাতনের শিকার হয়েছে, জেল কেটেছে, বরং ওই আওয়ামী লীগ স্বৈরাচার তাদের নেত্রীর মতো দেশ থেকে পলায়ন হয়নি।
সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক রাজু মল্লিক ও ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক রোমান। এতে ছাত্রদল নেতাকর্মীরা খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া গণতান্ত্রিক আন্দোলনের সাহসী নেত্রী। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তার অবদান অনস্বীকার্য। তারা আরও বলেন, আজকের এই দিনে আমরা দেশনেত্রীর দীর্ঘায়ু কামনা করি এবং তার সুস্থতার জন্য দোয়া করি। আলোচনা সভা শেষে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে নাটুয়ারপাড়া ডিগ্রি কলেজ ছাত্রদল সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। SMP news 24 news desk.